হাজব্যান্ড আর প্রেমিক প্রেমিকা আর ওয়াইফ পার্থক্যটা অনেকভাবে ব্যাখ্যা করা যায় আসলে প্রত্যেকটা মানুষ এটার আলাদা একটা ব্যাখ্যা দিতে পারবে এতে কোনো সন্দেহ রাখি না তবে অনেকগুলো ব্যাখ্যার মধ্যে আমার কাছে ছোট একটা ব্যাখ্যা আছে আমার দিনী বোনদেরকে বলতে চাই হাজব্যান্ডের প্রতি আরেকটু সদয় হতে একটু কোমল হতে একটু বোঝার চেষ্টা করতে হাজব্যান্ডরা কখনোই প্রেমিকের মতো হয় না একজন প্রেমিক সারা দিন বেকার থাকতে পারে সারা দিন বেপরোয়া থাকতে পারে তার উপর কারো জিম্মেদারি নাই তার উপরে কারো দায়িত্ব নাই সে পাঁচটা সিম কার্ড চেঞ্জ করে পাঁচ জনের সাথে প্রেম করতে পারে এ হচ্ছে একজন প্রেমিক সে হাজারো মিথ্যা কথা বলতে পারে কারণ তার প্রেমিকা তার কাছে থাকে না তাকে অবজার্ভ করার মতো পরিস্থিতি তার প্রেমিকার কাছে থাকে না তাই সে প্রেমিকাকে হাজার ভাবে নানা ভাবে নানা রকম কথা বলে অবৈধ অন্যায় প্রস্তাব দিয়ে তাকে মাতিয়ে রাখতে পারে ঘন্টার পর ঘন্টা মাসের পর মাস ইভেন বছর যোগ পর্যন্ত পৌঁছে যায় আমার বোনরা এটা বোঝা উচিত প্রেমিক কখনো হাজব্যান্ডের মতো মত হবে হাজব্যান্ড কখনো প্রেমিকের মত হবে না প্রেমিক সবসময় তার প্রেমিকা কে এই কল করে কারণ সে জানে তার প্রেমিকার অন্য কোথাও তার প্রেমিকার বাবা মা বিয়ে দিয়ে দিতে পারে গ্যারান্টি নেই যে এই মহিলার কাছে তার বিয়ে হবে বা এই মহিলাকে সে বিয়ে করতে পারবে এই বিয়ে এটা কোনো গ্যারান্টি নেই পক্ষ হাজবেন্ড এবার আসে হাজবেন্ড একজন প্রেমিক সারাদিন বেকার থাকতে পারে তার কোনো দায়িত্ব নাই জ্ঞান নাই কোন পরোয়া নাই তার বাবা মায়ের অবাধ্য থাকতে পারে একজন হাজবেন্ড সারাদিন সমাজের লোকে পর্যন্ত তাকে ভালোবান না কিরে বিয়ে করছিস কোন কর্ম নাই আগেও ড্যাং ঘুরতি এখনো ড্যাং ঘুরিস কিছু কর আর কতদিন বাপের ঘাড়ে বিয়েটা তো করিয়ে দিলু বেচারা বৃদ্ধ মানুষ আর কত করবে তোর জন্য তুই তোর বউ সব হ্যাঁ এই যে একটা কথা একজন লোক যদি কাজ করে যদি জব করে মিনিমাম আট ঘন্টা এই দেশের সর্বোচ্চ উন্নত চাকরির আট ঘন্টা করতে হয় আট ঘন্টা যদি চাকরিতে ঘুমে যায় দু ঘন্টা আসা আছে বন্ধু বিচার এক ঘন্টা ওখানে চলে যায় হ্যাঁ নতুন আত্মীয় স্বজন আত্মীয়তা কত কিছু সারাদিন কথা বলার সময় কথায় এবার আসুন একজন প্রেমিক সে সারাদিন প্রেমিকের পিছনে সময় দিতে পারে একজন হাজব্যান্ড দিতে পারে না প্রেমিক এমন না যে সে তার প্রেমিকাকে সারা দিন সময় দেয়। অন্তত সে গ্যারান্টি রাখে এই মহিলাটার অন্য কথা বিয়ে হয়ে যাচ্ছে কিনা। জানি বিয়ে হয়ে যায় কিনা বা এই মেয়ে অন্য কারো প্রেমে পড়ে যায় কিনা। এত সুন্দরী মেয়ে বাপ বাপ আমি যদি ওর বিয়ে না করি মরে যাব আমার আর কিছু না জীবনে এই মহিলাই মনো সুন্দরী। এরকম মনে করে। মনে করে সারাদিন দিন ফোন দেয় প্রেমিকা ধরে না। আরে বাপ রে বাপ কি ক্যারা মার। আমাকে জানু মানু বলে কত কিছু বলে আমার সারা দিন খেয়াল খুশি রাখে হ্যাঁ। এই ছেলে তো ছেলে এই তো ফেরিস্তা আর কি ছেলে আছে পক্ষান তোর একজন হাজব্যান্ড যে কবুল বলে কোন মহিলাকে ঘরে নিয়ে আসে সে জানে যে এই মহিলাকে আমি বিয়ে করেছি সে আমার আমানত সে আমানত দারি খেয়ানত দারি করবে না একজন প্রেমিক তার প্রেমিকাকে বিশ্বাস করে না সারাদিন তাই কল দিয়ে মানে কখনো বিজি আছে কিনা নাম্বার অন্য কোন নাম্বারটা বন্ধ কিনা কার সাথে কথা বলতেছো বা অন্য কোনো ছেলে প্রেমিক পড়তেছে কিনা একটু যেটা বললাম কিন্তু একজন হাজব্যান্ড কনফার্ম কনফার্ম জানে যে তার বউ ভালো তার ওয়াইফ সতী তার ওয়াইফ ইজ্জতওয়ালা পরিবারের মেয়ে তার ওয়াইফ বুদ্ধিমতী তার ওয়াইফ খুবই ভালো নম্র ভদ্র তার বাবা মা ঘরে আছে তার ওয়াইফ ঘরে আছে সো তার ওয়াইফ অন্য বেটার সাথে কি ভেঙে যাবে সো এই চিন্তা করে হাজবেন্ডের মন থেকে টেনশন চলে যায় যেটা প্রেমিকের মনে থাকে প্রেমিকেরা মনে করে প্রেমিক বুঝি কত কেয়ার করে সারা দিন কল করে অথচ প্রেমিক সন্দেহ করে প্রেমিক নিজের উপরে বিশ্বাস রাখতে পারে না প্রেমিকের উপরে বিশ্বাস রাখতে পারে না বাট হাজবেন্ড সে

কারণ প্রেম সমস্ত এই সম্পর্কটা টিকে আছে মিথ্যা আর মিথ্যার উপরে আর শয়তান মানুষের শয়তানি কাজকে সুন্দর করে তোলে শয়তান আজে বাজে কাজগুলাকে মিথ্যা কথাকে এত সুন্দর করে মানুষের চোখের সামনে নিয়ে আসে মানুষ মনে করে যে ওয়াও এটাই তো সুন্দর এর চেয়ে কি বেশি সুন্দর আছে পাওয়া যায় বলো হ্যাঁ দুর্লভ তো ওই কোথাও জাদুঘরের টিকিট কেটে বাবা অসম্ভব এটাই তো বেস্ট বেটার অক্ষান্তরে হাজব্যান্ড এমন হয় না প্রেমিক সারাদিন মিথ্যা কথা বললে তার প্রেমিকাকে রাত্রে গিয়ে জবাব দিতে হবে না হাজবেন্ড যদি দুইটা মিথ্যা কথা বলে রাত্রে ঘরে আসতে হবে তার বউকে বলতে হবে তার বউ জিজ্ঞেস করবে তুমি যে মুখ কথাটা বললে কতটুকু সত্যতা আছে বলো এবার হাজবেন্ড যদি মিথ্যা কথা বলে হাজবেন্ড একদিন দুই দিন তিন দিন কয়দিন পার পাইবে কিন্তু একজন প্রেমিক সারা জীবন মিথ্যা কথা বলে গেলো ঝামেলা হয় না বুঝে আসছে না আসলে তো আমার দিনী বন্ধুদেরকে বলবো একটু নরম হবে হাজবেন্ড প্রেমিকের মতো হবে না হাজবেন্ড দায়িত্ববান হাজবেন্ড মানে জিম্মেদারি দায়িত্ব ইজ্জত সম্ভ্রম রক্ষাকারী পাহারাদার ঘর পরিচালনা করবে নিজ নিজ ক্ষমতা অনুযায়ী কেউ বড় কাজ করবে কেউ ছোট কাজ করবে কারো বেশি ইনকাম হবে কারো কম ইনকাম হবে কেউ ইনকামই নাই কিন্তু ইনকাম করার চেষ্টায় থাকতেছে তো মানে প্রেমিকার কাছে তো দুঃখ বলার কিছু নাই প্রেমিকা একটা আনন্দের জিনিস শয়তানি জিনিস

যে আপনি একজন ভদ্র মহিলা ভালো বলছেন না সে যেভাবে যে আপনি তার গ্যারান্টি আপনি কি তাকে ধোকা দিবেন আপনি কি তাকে কষ্ট দিবেন আপনি কি তার তাকে বুঝবেন না এভাবে কথা বলেছে কিন্তু আপনি কি মনে করেন কি বাঁচে আজ প্রেম কর অবস্থা একরকম এখন একরকম অথবা প্রেম যাকে করছে বেশিরভাগই তার সাথে বিয়ে না মানুষ যারা প্রেম করে একটা পোলা ছয়টা মেয়ে সাতটা দশটা মেয়ের সাথে প্রেম করে এক বিয়ে করা সম্ভব এক একটা মেয়ে ষোলো সতেরোটা সিম রাখে আপনি রাখেন না কেউ না কেউ তো রাখে আমি রাখি না কেউ না কেউ রাখে নিজের উপরে নিয়ে না নিজের উপরে নিয়ে না আমার উপরে ফেলিয়ে না যেটা বলতেছি এক্সিস্ট কোন জিনিস যদি এক্সিস্ট থাকে সেটা সবাই জানে জরুরি নয় সেই বিষয়ে নিজেকে থ্রু হতে হবে কোন জিনিস যদি এক্সিস্ট উপস্থিত থাকে এটা জানার জন্য জরুরি না যে আপনি ওই জিনিসের থ্রু হইতে হবে ওই জিনিস আপনি অতিবাহিত আপনার হাজবেন্ড আপনাকে বিশ্বাস করে তাই আপনাকে ঘর আগে চলে যায় তিনবার ফোন দেন রিসিভ করতে পারে না চতুর্থবার সময় ফোন ধরে বলে যে আরে বলেছে তুমি বারবার ফোন দিচ্ছ কোনো হ্যাঁ তুমি জানো না কাজ বেরোছি খালি ফোন দিচ্ছ খালি ফোন দিচ্ছ আপনি চিন্তা করতেছেন কি ব্যাপার ভালো কথা তো বললো না বলু না দশ দিনের ছুটি ছিল সবাই দুলা দুলা বলে ডাকছে আপনার সাথে একরকম ছিল বলেন তো বিয়ের এক বছর পর তার সবাই দুলা ডাকে বিয়ের এক বছর পর তাকে দশ দিনের ছুটি দেয় হ্যাঁ এক বিয়ের দিন তাকে আপনার মায়ে দিছে মামা দিছে না খালু কুপাস চেইন দিচ্ছে আংটি দিছে টাকা দিছে পয়সা দিয়েছে অতকে কিছু দিলো তাকে হাদিয়া তো ওই দিন তার মন মানসিকতা এক রকম এক বছর পরও কি এরকম থাকবে থাকবে না তো নাম সে আগের মতো নয় তার পরিস্থিতিও আগের মতো নয় মেনানোর চেষ্টা করেন কত বলেন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে ভূসা তৌফিক দান করুন বোনরা আপনাদের প্রতি আরেকটু নরম হবেন রাজাক আল্লাহ খায়ের ওয়া হাসরান জাযা আমার মোবাইলে চার্জ নাই মোবাইলটা বন্ধ হয়ে যাবে ভিডিওটা পরে আপলোড হবে না জানি না কে কিভাবে নিবেন আমার এই কথা বলতে তবে सिंपली আপনাদের বলি যখন কোনো মানুষ কোন কথা বলে তার নিজস্ব একটা এক্সপ্লেনেশন থাকে নিজস্ব একটা সিচুয়েশন শুরু করার পরে সেটা বলে আপনি আপনার মতো করে ব্যাখ্যা করবেন আপনি এটাকে সমষ্টিগতভাবে ব্যাখ্যা করবেন প্রত্যেকটা বক্তব্য নিজের উপরে নেবেন না বা অন্যের উপরে দিয়ে দেবেন না যে একটা অ্যাভারেজ থাকে অ্যাভারেজ অ্যাভারেজের উপরে নিয়ে যাবেন মানে প্রত্যেকটা জিনিসের একটা গড় থাকে ওই গড়কে দিয়ে বিচার করবেন না নিজের পার্সোনালি নিয়ে আসবেন না অন্যের উপরে নিয়ে যাবেন এভারেজের উপরে এটাকে বিচার বিশ্লেষণ করবেন আল্লাহ সুন্দর বুঝতে তো সিদ্ধান্ত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ